নমস্কার। Gaan e sarbosrestho sadhana এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ, নমস্কার জানিয়ে আজকে আমি ছোটদের ছড়ার গানের এক এক্বে এক, দুই এক্বে দুই এই যে ছড়ার গানটির আজকে তৃতীয় অংশ অর্থাৎ দ্বিতীয় অন্তরার স্বরলিপিটি আমি আজকে লিপিবদ্ধ করছি। দ্বিতীয় অংশের, হ্যাঁ দ্বিতীয় না, অংশটা হচ্ছে তৃতীয়, কিন্তু গানটা কথাটা হচ্ছে দ্বিতীয় অন্তরা। গানটা তিনটি অংশ, তাই তিনটি অংশের আজকে তৃতীয় অংশের অর্থাৎ দ্বিতীয় অন্তরা তার স্বরলিপি সহ গানটি আপনাদের ছোটদের জন্য, কিন্তু ছোটরা তো তুলতে পারবে না, তাই বড়দেরকেই এটা অনুরোধ, অভিভাবকদের, আপনারা ওদের একটু সহযোগিতা করবেন, তাহলে ওরা মোটামুটি তুলতে পারবে। তো এবারে আমি গানে ফিরি। তিন এক্বে তিন, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ভুল হয়ে যায় পুঁথির পড়ায় মন মানে না বস। আবার বলছি, তিন এক্বে তিন, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ভুল হয়ে যায় পুঁথির পড়ায় মন মানে না বস। ঠিক আছে, এই পর্যন্ত খানিকটা স্বরলিপি আগে দিই। তাহলে তিন এক্বে তিন, তিন ওই দ্বিতীয় অংশ অর্থাৎ প্রথম অন্তরা, দ্বিতীয় গানটির দ্বিতীয় অংশ আর তৃতীয় অংশের স্বরলিপি একই, তবু আমি প্রত্যেকটাই দুবার দুবার করে বলে দিয়ে যাচ্ছি। তিন এক্বে তিন হচ্ছে চড়ার সা থেকে শুরু, চড়ার সা তিন, এককে কথাটা হচ্ছে সা সা, চড়ার সা সা, তিন হচ্ছে সা, চড়ার সা, তিন দুগুণে ছয়, তিন হচ্ছে চড়ার সা সা, দুগুণে হচ্ছে চড়ার সা কোমলনি, ছয় হচ্ছে ধা। চার দুগুণে আট, চার হচ্ছে চড়ার সা, দুগুণে হচ্ছে চড়ার সা সা, আট হচ্ছে চড়ার সা। পাঁচ দ্বিগুণে দশ, পাঁচ হচ্ছে চড়ার সা সা, দুগুণে হচ্ছে চড়ার সা কোমলনি, দশ হচ্ছে ধা। ভুল হয়ে যায় পুঁথির পড়ায়, ভুল হচ্ছে কোমলনি, হয়ে হচ্ছে কোমলনিনি, যায় হচ্ছে কোমলনি, পুঁথির হচ্ছে কোমলনিনি, পড়ায় হচ্ছে কোমল নিনি। মন মানে না বস, মন হচ্ছে কোমল নিনি, মানে হচ্ছে কোমল নিনি, না হচ্ছে ধা ধা, বস হচ্ছে পাপা।
আচ্ছা, আবার আরেকবার এই জায়গাটা বলি। তিন এক্কে তিন, তিন হচ্ছে চড়ার সা, এককে হচ্ছে চড়ার সা সা, তিন হচ্ছে চড়ার সা। তিন দুগুণে ছয়, তিন হচ্ছে চড়ার সা সা, দুগুণ হচ্ছে চড়ার সা কোমলনি, ছয় হচ্ছে ধা। চার দুগুণে আট হচ্ছে চার হচ্ছে চড়ার সা, দুগুণ হচ্ছে চড়ার সা সা, আট হচ্ছে চড়ার সা। পাঁচ দুগুণে 10, পাঁচ হচ্ছে চড়ার সা সা, দুগুণে হচ্ছে চড়ার সা কোমলনি, 10 হচ্ছে ধা। ভুল হয়ে যায়, ভুল হচ্ছে কোমলনি, হয়ে হচ্ছে কোমলনিনি, যায় হচ্ছে কোমলনি, পুঁথির হচ্ছে কোমলনিনি, পড়ায় হচ্ছে কোমলনিনি, মন হচ্ছে কোমলনিনি, মানে হচ্ছে কোমলনিনি, না হচ্ছে ধাধা, বস হচ্ছে পাপা। তারপরে আসি, পড়ার কথায় ভাবলে চোখে জল পড়ে টস টস। পড়ার কথায় হচ্ছে গা গা, পড়ার হচ্ছে গা গা, কথায় হচ্ছে পানি, ভাবলে হচ্ছে পাপা, চোখের কোমলনি সা, কথার হচ্ছে এটা কোমলনি হবে পড়ার কথা। আচ্ছা, ভাবলে হচ্ছে পাপা, চোখের হচ্ছে কোমলনি সা, জল হচ্ছে চড়ার শাসা, পরে হচ্ছে সানি, টস টস হচ্ছে প্রথম টস হচ্ছে ধা ধা, তারপরে টস হচ্ছে পাপা। কে জানে এবার বোধহয় সিংহ রাজের, কে হচ্ছে মা, জানে হচ্ছে গারে, এবার হচ্ছে শাসা, বোধ হচ্ছে রে রে, হয় হচ্ছে গাগা, সিংহ হচ্ছে রে রে, রাজের হচ্ছে গামা, কেশর হচ্ছে গাগা, দিল হচ্ছে মাপা, জুড়ে মাগা রেসা। অসুর বোধহয় বেরিয়ে গেছে, অসুর হচ্ছে সাসা, বোধ হচ্ছে রে, হয় হচ্ছে গা, বেরিয়ে রে রে, গেছে হচ্ছে গামা। আচ্ছা, এই অংশটা আরেকবার বলি। পড়ার কথা ভাবলে চোখে জল পড়ে টস টস, পড়ার হচ্ছে গা গা, কথা হচ্ছে পা কোমলনি, ভাবলে হচ্ছে পাপা, চোখে হচ্ছে কোমল নিশা, জল হচ্ছে সাসা চড়া সাসা, পরে হচ্ছে চড়া সা কোমলনি, টস টস হচ্ছে প্রথম টস হচ্ছে ধাধা, দ্বিতীয় টস হচ্ছে পাপা। কে জানে এবার বোধহয়, কে হচ্ছে মা, জানে হচ্ছে গারে, এবার হচ্ছে শাসা, বোধ হচ্ছে রে রে, হয় হচ্ছে গাগা, সিংহ রাজের কেশর, সিংহ হচ্ছে রে রে, রাজের হচ্ছে গামা, কেশর হচ্ছে গাগা। দিল জুড়ে, দিল হচ্ছে মাপা, জুড়ে হচ্ছে মাগা রেসা। পরের লাইনে পরে হচ্ছে অসুর বোধহয় বেরিয়ে গেছে, অসুর হচ্ছে শাসা, বোধ হচ্ছে রে, হয় হচ্ছে গা, বেরিয়ে রে রে, গেছে হচ্ছে গামা।
মোষের পেটটি ফুঁড়ে, মোষের হচ্ছে গা গা, পেটটি হচ্ছে মাগা, ফুঁড়ে হচ্ছে মাগা রেসা, মন মানে না আর, সা সা হচ্ছে মন, মানে হচ্ছে কোমলধা, না কোমলধা হচ্ছে না, না হচ্ছে কোমলধা, আরও হচ্ছে কোমলধা, কোমলধা। আহা হা কতক্ষণে যাবে যেসব দেখবে ঠাকুর। এবার কথাটা হচ্ছে আহা হা কতক্ষণে যাবে যেসব দেখবে ঠাকুর। তাহলে আহা হাতে কি হচ্ছে? আচ্ছা, আহাতে আহা হা, আহা হচ্ছে মাগা, হা হচ্ছে রে, কতক্ষণে সাসা রেগা, সাসা রেগা কতক্ষণে যাবে হচ্ছে রে রে, যে সব, যে হচ্ছে গা, সব হচ্ছে মা, দেখবে হচ্ছে গাসা, ঠাকুর হচ্ছে রেশা, ঠাকুর হচ্ছে রেশা, দেখবে ঠাকুর রেশা, ঠিক আছে, দেখবে ঠাকুর হচ্ছে রেশা। পরের লাইনে হচ্ছে জাগিনা তাক্তাধিনা, আবার সেই ঘুরে আসবে। জাগিনা হচ্ছে মাগারে, তাক হচ্ছে সা সা সা, তা হচ্ছে রে, ধিনা হচ্ছে গা, তাক তা ধিনা রে রে রে, তারপরে হচ্ছে তা হচ্ছে গা, ধিনা হচ্ছে মা, তাক কুড় কুড়, তাক হচ্ছে গা গা, কুড় হচ্ছে সা রে, দ্বিতীয় কুড় হচ্ছে সা সা, কুড়ুর কুড়ুর তাক, কুড়ুর কুড়ুর তাক, এটা হচ্ছে সবকটি হচ্ছে পা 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 পা। আচ্ছা, আবার বলছি, আহা হা কতক্ষণে যাবে যেসব দেখবে ঠাকুর। আহা হা হচ্ছে মাগা, হা হচ্ছে রে, ঠিক আছে, কতক্ষণে হচ্ছে সাসা রে গা, যাবে হচ্ছে রে রে, যে হচ্ছে গা, সব হচ্ছে মা, দেখবে ঠাকুর, দেখবে হচ্ছে গাসা, ঠাকুর হচ্ছে রেশা। জাগিনা তাক্তাধিনা তাক্তাধিনা, জাগিনা হচ্ছে মাগারি, তাক হচ্ছে সা সা সা, তা হচ্ছে রে, ধিনা হচ্ছে গা, তাক তা ধিনা, পরের তাক্তা ধিনা হচ্ছে রে রে রে, তা হচ্ছে গা, ধিনা হচ্ছে মা, তাক কুড় কুড়, তাক হচ্ছে গা গা, কুড় হচ্ছে সারে, দ্বিতীয় কুড় হচ্ছে সা সা, কুড়ুর কুড়ুর তাক, এটা সবটাই পায়ের ওপর, পা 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 পা। এইবারে আমি গানটি আমার স্কেলে, অর্থাৎ আমি ন্যাচারাল সিতে গাইছি, ছোটদের যার যেখানে স্কেল আপনারা সেখানেই তুলে দেবেন। গানটা শুরু সবটাই ওপরের চড়া থেকে দ্বিতীয় অন্তরা বলুন, প্রথম অন্তরা বলুন, সবই ওপরের চড়া থেকে। আর আপনারা দয়া করে স্বরলিপিগুলোকে একটু খাতায় লিখে নিলে আপনাদের দেখবেন বাচ্চাদের তুলতেও সুবিধা হবে, লিখে রাখলে মনে রাখতে পারবে, ঠিক আছে? তো চলুন আমি একটু ভিডিওটাকে একটু উঁচু করে তুলি, তাহলে আমার ফিঙ্গারিংটা আপনাদের দেখতেও সুবিধা হবে, ঠিক আছে? আমি গানটা ন্যাচারাল সিতে গাইছি। গানটি এবার আমি গাইছি। আচ্ছা, শুরুটা মুখটা করেই একটুখানি। এক একে এক, দুই একে দুই, নামতা পড়ে ছেলেরা সব পাঠশালার ওই ঘরে, নন্দী বাড়ির আটচালাতে কুমোর ঠাকুর গড়ে, মন বসে না মন বসে কি আর, আহা হা, চণ্ডীতলায় বাদ্যি বাজে ঢাক গুড়ু গুড়, জাগিনা তাক্তা দিনা তাক্তা দিনা তাক কুড়ু কুড় কুড়ুর কুড়ুর তাক, এক একে এক, দুই একে দুই। এবার দ্বিতীয় অংশে যাচ্ছে, অর্থাৎ দ্বিতীয় অন্তরা তৃতীয় অংশ গানটি। তিন একে তিন, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ভুল হয়ে যায় পুঁথির পড়ায় মন মানে না বস, পড়ার কথা ভাবলে চোখে জল পড়ে টস টস, কে জানে এবার বোধহয়, কে জানে এবার বোধহয় সিংহরাজের কেশর দিল জুড়ে, অসুর বোধহয় বেরিয়ে গেছে মোষের পেটটি ফুঁড়ে, মন মানে না আর, আহা হা, কতক্ষণে যাবে যেসব দেখবে ঠাকুর, জাগিনা তাক্তা দেনা তাক্তা দেনা তাক কুড়ু কুড়ুর কুড়ুর তাক। আবার বলছি, তিন একে তিন, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ভুল হয়ে যায় পুঁথির পড়ায় মন মানে না বস, পড়ার কথা ভাবলে চোখে জল পড়ে টস টস। কে জানে এবার বোধহয় সিংহরাজের কেশর দিল জুড়ে, অসুর বোধহয় বেরিয়ে গেল মোষের পেটটি ফোড়ে। মন মানে না আর, আহাহার কতক্ষণে যাবে যে সব দেখবে ঠাকুর। জাগিনা তাক্তা দিনা তাক্তা দিনা তাক কুড়ু কুড়ুর কুড়ুর তাক। আরেকবার বলে দিচ্ছি। তিন একে তিন, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে 10। ভুল হয়ে যায় পুঁথির পড়ায় মন মানে না বস, পড়ার কথা ভাবলে চোখে জল পড়ে টস টস। কে জানে এবার বোধহয় সিংহরাজের কেশর দিল জুড়ে, অসুর বোধহয় বেরিয়ে গেছে মোষের পেটটি ফুঁড়ে। মন মানে না আর, আহা কতক্ষণে যাবে যেসব দেখবে ঠাকুর। জাগিনা তাক্তা ধিনা তাক্তা ধিনা তাক কুড়ু কুড়ুর কুড়ুর তাক। এক একে এক, দুই একে দুই, নামতা পড়ে ছেলেরা সব পাঠশালার ওই ঘরে, নন্দী বাড়ির আটচালাতে কুমোর ঠাকুর গড়ে। মন মানে না আর, আহাহা চণ্ডী তলায় বাদ্যি বাজে ঢাক গুড়ো গুড়ো। জাগিনা তাক্তা ধিনা তাক্তা ধিনা তাক কুড়ু কুড়ুর কুড়ুর তাক। নমস্কার, আজকে এই পর্যন্ত রেখে শেষ করলাম।